আরে মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, ওই হাসরের ময়দানে আমার রব্বুল ইজ্জাত মানুষগুলাকে তিন ভাগে ভাগ করবেন। কয় ভাগ? কয় ভাগ? দুনিয়াতে ভাগের কোনো অভাব নেই। কেউ কয় আমি হেফাজতি, কেউ কয় আমি জামাতি, কেউ কয় আমি লামাজহাবি, কেউ আবার কয় আমি হইলাম নাস্তিক। আরো কত রং বিরঙ্গের কথা বলে। আমরা দাবি করি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, সংক্ষেপে বলি আমরা হইলাম সুন্নি। দুনিয়ায় দলের কোনো অভাব নাই। নবী বলছেন মুসলমানের মধ্যে দল ৭৩টা, জাহান্নামে যাবে ৭২টা, জান্নাতি হবে একটা। নাম হলো ওয়াহিয়া সুন্নাত ওয়াল জামাত, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ওই দলের চলাফেরা, ওই দলের পথ মত কেমন হবে? নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই পথ মতের মধ্যে আমি আছি, আমার সাহাবীরা আছে, এই পথ মত হবে জান্নাতের পথ, হেদায়েতের পথ, হেদায়েতের পথ, হেদায়েতের পথ। এ মুসলমান, মুসলমানেরই আমরা তো মাত্র কয়েকটা দলের নাম জানি, মাত্র কয়েকটা দলের নাম জানি। মুসলমানের মধ্যে ৭৩ দল নবী বলেছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল জিলানী, শায়েখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে তিনি ওই ৭৩ ফেরকা, প্রত্যেকটা ফেরকার কথা উল্লেখ করেছেন। ৭৩ দলের মুসলমান আগেই আইসা গেছে। ৭৩ দলের মধ্যে হেদায়েত প্রাপ্ত মাত্র একটা দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কথাটা বললাম এই কারণে, কথাটা বললাম এই কারণে, দুনিয়ায় হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাসারা আছে। দুনিয়ায় নাকি ১১,০০০-এরও বেশি ধর্ম আছে। একটা গবেষণায় জানা গেছে ১১,০০০-এরও বেশি ধর্ম আছে। তার মধ্যে ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ। ইসলাম ধর্মের অনুসারী হইল সবচাইতে বেশি। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সবচাইতে বেশি হলো ইসলাম ধর্মের অনুসারী। আবার দুনিয়ায় যত ধর্ম আছে সব ধর্মের চাইতে সবচেয়ে বেশি ভাগ হইল ইসলাম ধর্মের মুসলমানদের মধ্যে। হাসরের ময়দানে আমার আল্লাহ ৭৩ দলের হিসাব করবেন না, ১১,০০০ ধর্মের হিসাব আমার আল্লাহ করবেন না। আমার আল্লাহ সমস্ত মানুষ এবং জিন জাতির তিন ভাগে ভাগ করবেন। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। আল্লাহ কয় সেদিন আমি মানুষকে তিন দলে বিভক্ত করব। এই তিন দলের মধ্যে এক দল আমার রব্বুল ইজ্জাত আরশে আজিমের ডান পাশে জায়গা দিবেন, দ্বিতীয় দল আরশে আজিমের বাম পাশে জায়গা দিবেন, তিন নম্বর দল খোদ রব্বুল আলামিনের সামনে জায়গা দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। তিন দল হবে, তিন দল। এক দল আরশে আজিমের ডান পাশে, এক দল আরশে আজিমের বাম পাশে, আর এক দল খোদ রব্বুল আলামিনের সামনে। সূরা ওয়াকিয়ার 27 নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। আজ যদি আপনার মনে আশা জাগে সেদিন আরশে আজিমের ডান পাশে থাকতে, তাইলে নামাজ কালাম ইবাদত বন্দেগী ঠিক মতো করিয়েন। যদি বাম পাশে থাকতে আশা করেন, ইচ্ছা করেন, মনে যদি চায়, কিচ্ছু করা লাগতো না, শুধু বদমাইশি করে বেড়ায়েন। আর খোদ রব্বুল আলামিনের সামনে যদি জায়গা পেতে চান, তাইলে ফর্মুলাটা বলে দিব ইনশাআল্লাহ।